আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, নিয়োগ দিচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, রয়েছে থাকা খাওয়ার ব্যবস্থা। আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি আর্জেন্ট ক্রাইসিস অ্যান্ড ডেভেলপমেন্টের অধীনে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চাঁদপুর এলাকায় বন্যা দুর্গত হতদরিদ্র পরিবারের জন্য স্বল্প সময়ে 1000 গৃহ নির্মাণ প্রকল্পের জন্য চুক্তিভিত্তিক একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 3 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক 17 থেকে 22 হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে এখন আমরা দেখে নিব আস-সুন্নাহ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম as sunnah foundation. চাকরির ধরন হলো এটি একটি বেসরকারি চাকরি অবশ্যই। প্রকাশের তারিখ, নিয়োগটি প্রকাশ হয়েছে 3 অক্টোবর এবং 10 অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। চাকরির ধরন হচ্ছে গিয়ে পদ ও লোকবল, অর্থাৎ পদ হচ্ছে একটি, লোকবল নির্ধারিত নয়, অর্থাৎ তারা অনেক লোক নিবে সম্ভবত। চাকরির ধরন হচ্ছে গিয়ে ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম হচ্ছে অনলাইনে আবেদন করা যাবে। assunnahfoundation.org organisation, তাদের যে সংগঠন আছে সেখানে আবেদন লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, অথবা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ 3 অক্টোবর, সেটা আমরা ইতিপূর্বে বলেছি, এবং শেষ হচ্ছে গিয়ে 10 অক্টোবর। আমরা আবারও বলি, প্রতিষ্ঠানের নাম as sunnah foundation, পদের নাম এখন আমরা বলি কি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সাইট ইঞ্জিনিয়ার সিভিল। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা, কোন বিষয়ে শিক্ষকতা মানে যে আপনার লেখাপড়া থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বিএসসি সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ডিপ্লোমা ডিগ্রি। অন্যান্য যোগ্যতা যা লাগবে, ল্যান্ড ডেভেলপমেন্ট, বাড়ি ভবন, রাস্তা, কালভার্ট ইত্যাদি সম্পর্কিত কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অভিজ্ঞতা, সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শর্ত, প্রার্থীকে একাধিক প্রজেক্টের সমন্বয়ক হিসেবে প্রজেক্ট সাইটে কাজ করতে হবে। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, যে কোনো সময় চাকরি নাই হয়ে যাবে কিন্তু। কর্মক্ষেত্র প্রজেক্টে, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, বয়স সীমা এখানে উল্লেখ নাই আবেদনের ক্ষেত্রে। এবং বেতন যেটা বললাম 17 থেকে 22 হাজার টাকা পর্যন্ত আপনারা পাবেন। শর্তাবলী, কিছু শর্তাবলী তাদের আছে এবং অন্যান্য সুযোগ সুবিধা সেটি একটু আগে বলে নিই। থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে এবং ভাতা ও সুবিধা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। শর্তাবলী, যে শর্তগুলো তারা দিবে, ইসলাম এবং মানব কল্যাণের জন্য নিজেকে অবশ্যই নিয়োজিত করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালনা, সাইটের অবস্থানের কাজে চালিয়ে সাথে মানিয়ে চলার দক্ষতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে চূড়ান্ত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ ও শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র সমূহের সত্যায়িত কপি আস-সুন্নাহ ফাউন্ডেশনের ঠিকানায় jobs@assunnahfoundation.org ইমেইলের মাধ্যমে আগামী 10 অক্টোবর 2024 তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। এই ইমেইলের ঠিকানা এবং কিভাবে আপনারা আবেদন করবেন যে ওয়েবসাইট, সেখানটা সেই ঠিকানাটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সটি চেক করবেন বন্ধুরা। আর যেটা বলছিলাম যে এখানে আপনাকে অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়ালেখা থাকতে হবে, দেন আপনি তাহলে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক এবং শ্রোতা, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে যা যা জায়গায় ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।